আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। তো এই প্রতিষ্ঠাবার্ষিকী টাইপোটার একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি আমার চ্যানেলে, সো সেখান থেকে দেখে নেবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন বা চাইলে দেখে নিতে পারেন আর কি। আজকে আমি দেখাবো আগামী 1 সেপ্টেম্বর 2025-এ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। সো সেই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে আমি একটা পোস্টার ডিজাইন করব। তো দেখতে থাকুন, আজকের 1 সেপ্টেম্বর উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের design. সো আমি প্রথমে যে কাজটা করতেছি সেটা হচ্ছে এই লেখাগুলো লিখে নিচ্ছি আর কি, কোথায় কি টেক্সট হবে সেগুলো লিখে নিচ্ছি। সো এর আগেও আমি আরেকটা design করেছি, সেটা থেকে কিছু কালেক্ট করব, আর হচ্ছে এই ডিজাইনটা রিডিজাইন করার চেষ্টা করতেছি আর কি। সো এই ডিজাইনটা হচ্ছে হানিমুন প্রিন্টিং প্রেসের, আর ওনার হচ্ছে বিল্লাল ভাই, খুব ভালো মানুষ। আর চাইলে ওনার ডিজাইনগুলো ফলো করতে পারেন। আর তার ডিজাইনগুলো অনেকগুলো প্রিন্টিং প্রেস নিয়ে থাকে আর কি। যখন কোনো একটা রাজনৈতিক প্রোগ্রাম হয় তখন ওনার অনেক সেল হয় আর কি, ওই ওনার ব্যানারের। সো আমি আজকে বিল্লাল ভাইয়ের একটা design নিয়েছি, সেটাকে কাস্টমাইজ করার চেষ্টা করতেছি আর কি। তো আমি অনেকগুলো এলিমেন্ট আগে ডাউনলোড করে রেখেছিলাম, যে ছবি কোথায় কোন ছবি বসবে, কার কার ছবি লাগবে, সেই ছবিগুলো আমি পিএনজি ডাউনলোড করে রেখেছিলাম। সো আপনারা চাইলে পিএনজি ডাউনলোড করে নিতে পারেন, অথবা যদি আপনাদের কালেক্টে নতুন কোনো ছবি থাকে, ভালো কোনো ছবি থাকে, সেগুলোকে কাজ করে যেটা যেখানে বসানোর দরকার সেখানে বসিয়ে দেবেন। সো কোথায় কি বসাবেন, কীভাবে বসাবেন আমি সেটাই দেখাচ্ছি। সো আমি প্রথমে ছবিটাকে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে বসালে আমি প্রথমত ছবিগুলো ব্রাশ করি হচ্ছে ফটোশপে, সেখান থেকে ইলাস্ট্রেটরে লিঙ্ক আকারে নিয়ে যাই, ওইখানে লিঙ্ক করে বসাই দেয় আর কি। আর অনেক সময় দেখা গেছে ওপেন করে ওইখানে নিয়ে পেস্ট করে বসায় দেয়। সো আমি ধাপে ধাপে দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই। সো মোটামুটি ব্রাশের কাজ শেষ আমার। এখন আমি এইখানে এই যে প্লেস করব, ছবিটা প্লেস করবো, এই যে ডাউনলোড করা সেখানে প্লেস করব। তারপরে হচ্ছে নেত্রীর ছবি, ওই ছবিটা আমার কাছে ভালো লাগে নাই, ছবিটা চেঞ্জ করতে হয়েছে, সো ওইটা চেঞ্জ করে নিলাম। তারপরে হচ্ছে নেত্রীর ছবি বসাবো।
সো আমি এখন আমার আগের একটা ফাইল থেকে আরেকটা ছবি কালেক্ট করতে হবে জিয়াউর রহমানের। সো এই ছবিটা আমি এটার উপরে বসিয়ে দিই। সো ওনার ছবি থাকবে সবার উপরে, তারপরেরটা থাকবে হচ্ছে নেত্রীর, তারপরেরটা হচ্ছে তারেক রহমানের। সো তারপরে কেন্দ্রীয় স্থানীয় যে নেতাকর্মী যেখানে যারটা বসানোর দরকার সেখানে বসাবেন আর কি। সো এখানে কিছু লেখা বাকি থাকায় আমি লেখাগুলো আবার লিখে নিচ্ছি। সো এখানে বিসমিল্লাটা বাদ ছিল, দেখি নাই, খেয়াল করি নাই, বিসমিল্লাটা বসাবো। তারপরে ওইখানে আমি বসিয়ে দিই। তারপরে এখান থেকে ওই বাংলাদেশ জিন্দাবাদ এই কথাটা বাকি ছিল, ওটাও লিখে দিচ্ছি। মোটামুটি মনে হয় যে শেষ। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে 2024 সালে ছিল হচ্ছে 46তম, সো এখন হচ্ছে 47তম। সো এটাকে আরেকটু গুছিয়ে কাস্টমাইজ করে একটা লোগো হিসেবে আমি আগে করে রেখেছি। সো ওইটাকে আমি এখানে নিয়ে আসবো। আর এই ফাইলটা আমি আপনাদেরকে দিয়ে দেব, ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, ওইখানে আমি ফাইলের লিঙ্ক দিয়ে দেবো, সমস্যা নাই। এখানে ফুল ফাইলটাই দেওয়া থাকবে। সো আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে আবার প্রিন্ট করতে পারবেন, প্রেসে চালাতে পারবেন, অথবা সোশ্যাল মিডিয়া হিসেবে পোস্ট করার জন্য রিডিজাইন করতে পারবেন, সমস্যা নেই। আমি ওইভাবে লেয়ার আকারে ফাইল দিয়ে দেবো, সমস্যা নেই। সো আমি এখানে আর একটা ফ্ল্যাগ টাইপ একটা কিছু ইউজ করার চেষ্টা করতেছি আর কি। সো ফ্ল্যাগ ভেক্টর বা ফ্ল্যাগ পিএনজি লিখে সার্চ করলে আপনারা ফাইল এমন ফাইল পেয়ে যাবেন ইয়া থেকে, ফ্রিপিক থেকে। ফ্রিপিকে অনেক ফ্রি ফাইল থাকে, ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে আমার ফাইল, এটাকে আমি ওপেন করতেছি এবং এখান থেকে আমি ড্রাগ করে নিয়ে যাব হচ্ছে আমার ইলাস্ট্রেটরে। সো আমি এটাকে সুন্দর মতো প্লেসমেন্ট করে নিচ্ছি। সো এটা আমি ড্রাগ করে নিচে নিয়ে যাব।
এটাকে সুন্দরভাবে প্লেসমেন্ট করার জন্য এটাকে সুন্দরভাবে এখানে বসিয়ে আমি নিচ দিক থেকে ব্রাশ করে দেবো, যাতে ওই ব্যাকগ্রাউন্ডটার সাথে সুন্দরভাবে মিশে যায়। সো এখন আমি এটাকে একটু লিঙ্ক করে দিব। সো লিঙ্ক করার জন্য ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে যেখানে ফাইলটা আছে ওইখান থেকে রাইখা রিপ্লেস করে যদি দিই তাহলে এটা লিঙ্ক হয়ে যাবে আর কি, রিপ্লেস হয়ে যাবে। সো মূলত এইভাবেই আমি ফটোশপে কাজ করে ওইটা ইলাস্ট্রেটরে লিঙ্ক আকার করে লিঙ্ক করে ওইটার সাথে এটা প্লেস করে দিই সুন্দরভাবে। মাঝে মধ্যে অনেকে জানতে চায় আমি ফটোশপে কাজ করে সেটা ইলাস্ট্রেটরে করি আর কি, প্লেস করি আর কি। সো এটার জন্য আপনার প্রথমে ফাইলে যাইতে হবে, ফাইল থেকে প্লেস, প্লেস থেকে যে ফাইলটা করবেন, যে ফাইলটা এটার সাথে অ্যাডজাস্ট করবেন বা লিঙ্ক করবেন, ওইখানে রিপ্লেস একটা অপশান আছে, ওইখানে ক্লিক করে রিপ্লেস করে দিলে ওটা অটোমেটিকলি এখানে রিপ্লেস হয়ে যাবে আর কি। আর প্রতিবার যখন আপনি ফটোশপে কাজ করবেন, ফটোশপে কাজ করার সময় যখন সেভ দিবেন, সেভ দিলে এটা অটোমেটিকলি আপনার ইলাস্ট্রেটরে কাজ করবে আর কি। সো আমি নতুন আরেকটা গ্রেডিয়েন্ট লেয়ার নিলাম, ওই লেয়ারটা ওই কালারের সাথে ওই ফাইলের সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করতেছি। সো আমি গ্রেডিয়েন্ট নিয়ে কাজটা একটু পরে করি, এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে। আচ্ছা, এখন আমি এটার নিচে যে ব্যাকগ্রাউন্ড আছে ওটা একটু চেঞ্জ করার চেষ্টা করতেছি আর কি। নিচের ব্যাকগ্রাউন্ডটা ওইটা আমি ডিলিট করে দেব। রেক্টেঙ্গেল টুল নিলাম, ওইখান থেকে আর শেপ নিলাম ওই সাইজ অনুযায়ী। সো এখান থেকে গ্রেডিয়েন্ট আমি চেঞ্জ করে দিতেছি, 90% করে দিতেছি। সো নিচের অংশটা সাদা করে রাখি, তারপরে হচ্ছে উপরেরটা।
ওকে, সো সবগুলো লেয়ার সিলেক্ট করে এটা আমি উপরে নিয়ে আসি এবং যেই ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা আছে ওইটা আমি নিচের দিকে রাখতেছি। এখন হচ্ছে আমার টেক্সটগুলো কোথায় কোনটা হবে আমি আমার মতো করে কাস্টমাইজ করে নিতেছি আর কি, প্লেসমেন্ট করে নিতেছি, যেখানে যেটা রাখলে ভালো হবে। অনেকগুলো চেঞ্জেস আসবে লাস্ট পর্যন্ত, আপাতত ড্রাফট করতেছি। সো মোটামুটি লেখা তো আগে লিখে রাখছি, এখন এগুলো প্লেসমেন্ট করব, কালারগুলো চেঞ্জ করব, কোথায় কি বসবে।
সো এই মোটামুটি আমাদের কাজ শেষের দিকে। এই হচ্ছে আমাদের ফাইনাল আউটপুট। তো কার কাছে কেমন লেগেছে, কতটুকু উপকার হয়েছে আপনাদের, আর কোথায় কোথায় ইমপ্রুভ করা দরকার, আপনাদের কোন বিষয়গুলো তুলে ধরলে আপনাদের উপকার হবে বা আমার পড়তে আমি আরও আগ্রহ বোধ করব, এমন কিছু পয়েন্ট উল্লেখ করবেন। এবং এছাড়া আরও কোনো কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। লাস্ট বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তীতে কোনো আপডেট যদি আসে সেটা যাতে মিস না হয়ে যায়। আর সর্বোপরি সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।